নমস্কার দর্শকবৃন্দ, গত 26/7/2024 তারিখে Government of West Bengal Directorate of School Education Department বিকাশ ভবনের তরফ থেকে সমস্ত ডিআইদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে। সেই নির্দেশিকাটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নির্দেশিকা, যেটি স্কুল শিক্ষা দপ্তর থেকে জারি করা হয়েছে Deputy Director of School Education West বেঙ্গলের তরফ থেকে এবং the District Inspector of School Primary Education এবং সেকেন্ডারি এডুকেশন অল, সমস্ত ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন প্রাইমারি এডুকেশন এবং সেকেন্ডারি এডুকেশন, তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে Implementation of provision of age appropriate admission as per RTE Act 2009 and the new Education Policy 2020 in different schools of West Bengal। অর্থাৎ আমাদের রাজ্যের বিভিন্ন স্কুলে আরটিই অ্যাক্ট 2009 এবং নতুন এডুকেশন পলিসি 2020 অনুযায়ী সমস্ত ছাত্রছাত্রীদের অ্যাপ্রোপ্রিয়েট এজ অনুযায়ী ভর্তি করার জন্য এই বিজ্ঞপ্তিটি। মূল বিজ্ঞপ্তিতে যেটা রয়েছে, In connection with the aforesaid subject, I have been directed to inform him to strictly follow and implement the advisory issue by the Chairperson, National Commission of Protection of Child Rights, NCRCR, New Delhi, regarding the subject stated above. The action taken report অর্থাৎ ATR must be submitted to this office within 7 days of receiving this letter. অর্থাৎ এনসিআরসিআর এর তরফ থেকে যে বিষয়টি বলা হয়েছে যে ছাত্রছাত্রীদের বা যারা স্কুলে ভর্তি হচ্ছে নতুন, তাদের ক্ষেত্রে তাদের সেই বয়স, অর্থাৎ যে বয়সে ভর্তি হওয়ার কথা সেই ক্লাসে, সেই বয়সটা অ্যাপ্রোপ্রিয়েট আছে কি না সেটা দেখে নিতে বলছে সমস্ত ডিআইদের। এবং সেই অনুযায়ী কিন্তু প্রত্যেক ছাত্রছাত্রীদের স্কুলে ভর্তি নিতে বলা হচ্ছে। এবং এটা কিন্তু শুধু ভর্তি নিলেই হবে না, এবং একটা অ্যাকশন টেকেন রিপোর্ট অবশ্যই সাবমিট করতে বলা হয়েছে 7 দিনের মধ্যে সমস্ত স্কুলের থেকে নিয়ে। অর্থাৎ প্রত্যেকটি স্কুল অ্যাপ্রোপ্রিয়েট এজ অনুযায়ী ছাত্রছাত্রীদের ভর্তি করছে কি না, তার একটা রিপোর্ট কিন্তু প্রত্যেকটি ডিআইদের জমা দিতে বলা হয়েছে। তারপরে নিচে সিগনেচার আছে Deputy Secretary of School Education, West Bengal। অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট এজ অনুযায়ী যার যে ক্লাসে ভর্তি হওয়ার যে বয়স, সেই বয়সে কিন্তু প্রত্যেককেই ভর্তি নিতে বলা হচ্ছে প্রত্যেকটি primary school এবং সেকেন্ডারি স্কুলে। এবং এটা কিন্তু অবশ্যই এনসিআরসিআর নিউ দিল্লি এর চেয়ারপারসন যিনি রয়েছেন, তিনি একটি অ্যাডভাইজারি ইস্যু করেছিলেন। সেই অ্যাডভাইজারি অনুযায়ী কিন্তু এটা অবশ্যই করতে বলা হচ্ছে সমস্ত স্কুলকে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।